Parappa EkkaDokka, Parappa EkkaDokka, EkkaDokka.
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে আমি এই কথাগুলো বলতে পারি, সেই মানসিকতা আমার নেই। একটা মেয়ের বিয়ে ছাড়াও অনেক কিছু করার থাকে, আর আমি সেই এম্পাওয়ারমেন্টেই বিশ্বাস করি। আমি অনেক বড় ডাক্তার হতে চাই। এবার তারপর যদি আমার মনে হয় কেউ আমার উপযুক্ত, তখন ভেবে দেখব। তেমন কেউ তো এখনো আসেনি।
আপনি তো অন্ধ।
হ্যাঁ?
না মানে আপনি চোখ থাকতেও অন্ধ। পোখরাজ তো আবার এসেছিল, আপনি দেখতে পান, আপনি তো অন্ধ। এই যে কলকাতায় ঢুকছি আমরা, সময় আর বেশিক্ষণ নেই। তারপর ওখান থেকে যখন আমরা পোখরাজকে রেস্কিউ করতে যাব, আপনি পোখরাজকে দেখে কি করেন সেটাই আমার দেখার।
কি আবার করব? একজন পুরনো বন্ধু যাকে আমি ছোটবেলা থেকে চিনি, যার সঙ্গে আমার কিছুদিনের জন্য হলেও একটা বিবাহের সম্পর্ক ছিল, সে যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমার খারাপ লাগবে না? এটা তো স্বাভাবিক। তাকে যদি ভালোভাবে রেস্কিউ করে তার বাড়িতে ফিরিয়ে দিতে পারি তাহলে তো ভালো লাগবেই, এটাই স্বাভাবিক।
তো পোখরাজকে রেস্কিউ করে তো পুলিশ বাড়ি নিয়ে যাবে, আপনি নিশ্চয়ই যাবেন তাদের সাথে তাদের বাড়িতে?
না, সে কথা ভাবিনি।
আমার মনে হয় আপনার যাওয়া উচিত। আপনার সবার সামনে দাঁড়িয়ে এটা প্রমাণ করে দেওয়া উচিত যে আপনি এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত ছিলেন না। বাসুদেব আঙ্কেল আজকে বিজি আছেন, মানে আসতে পারছেন না ফ্যামিলি ট্রাভেলের জন্য, তার বদলে অন্য কেউ আসছেন। তবে যিনি আসছেন তাকে আমি রিকোয়েস্ট করব, তাদেরকে রিকোয়েস্ট করব যে যাদের প্রতি ওনাদের সন্দেহ আছে তাদের ব্যাপারে যেন খুব শীঘ্রই স্টেপটা নেন এবং দরকার পড়লে পোখরাজের বাড়ির লোককে সমস্ত কিছু জানিয়ে দেন।
পুলিশ কি করবে সেটা আমার জানা নেই, তবে আমি চাই পোখরাজ ভালো ভালোই বাড়ি ফিরে যাক। আমি জানি পোখরাজের মা পোখরাজকে খুব ভালোবাসে, একমাত্র ছেলে তো। আন্টির যতই দোষ থাকুক না কেন, আন্টির এই একটাই মহৎ গুণ, আন্টি নিজের ছেলেকে ছাড়া কিচ্ছু ভাবতে পারে না। আমি বুঝতে পারছি আন্টির ভীষণ কষ্ট হচ্ছে। পোখরাজ বাড়ি ফিরে গেলে ওদের বাড়ির সবাই ভালো থাকবে, ওদের বাড়িতে আলো জ্বলে উঠবে।
শুনলে, আমি কিন্তু একটুও বানিয়ে বলছি না। তোমাকে প্রথম দিন থেকেই মনে হয়েছিল, কেন মনে হয়েছিল জানি না, তুমি একটা ভদ্রবাড়ির ছেলে। আমার কাছে খবর ছিল যে তুমি একজন ডাক্তার। ডাক্তার হিসেবে তো সমাজকে তোমার কিছু দেবার আছে। শুধু শুধু এইভাবে নিজের জীবনটা খোয়াবে কেন? শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি শোনো। আমার মেয়েটাকে, খুব ভালো মেয়ে জানো, তুমি ওকে যেভাবে রাখবে ও সেভাবেই থাকবে। শুধু শুধু আমার মেয়েটাকে তুমি বিয়ে করো, এছাড়া তো আমার অন্য কোনো।
না, আমি বুঝতে পারছি না, আপনি সবই তো বুঝতে পেরেছেন। আপনি যখন সবই বুঝতে পেরেছেন আমাকে এমনি ছেড়ে দিন প্লিজ, আমাকে এমনি ছেড়ে দিন।
অসম্ভব! তোমাকে ছেড়ে দিলে তো আমাকে মাসুল গুনতে হবে, আমার মেয়েটার তো কোনো লাভ হবে না। তোমাকে ছেড়ে দিলাম, আমার কোনো লাভ হলো না। জামা কাপড়গুলো নাও, পরে ফেলো।
এসব আমি পড়তে পারবো না।
পড়বে পড়বে পড়বে, এসব না পড়লে তো এখান থেকে বেরোতেও পারবে না। এই এলাকাতে যখন যাবে তখন সবাই দেখবে যে একটা নতুন বর বউ যাচ্ছে, কেউ সন্দেহ করবে না। আর অন্য পোশাকে গেলে তো লোকে সন্দেহ করতে পারে। এরপর যখন ইনভেস্টিগেশন হবে তখন তো অনেক কথা উঠবে। বরং বর বউ সেজে গেলে বলা যাবে যে বিয়ের দিন বর বউ যাচ্ছিল। না, দেরি করো না। চোখের সামনে তোমার মতো জলজ্যান্ত একটা টাটকা ছেলের মৃত্যু কিন্তু আমি দেখতে পারবো না। আমার মেয়েরও খারাপ লাগবে। আমি তো বাবা, আমি আমার মেয়েকে চিনি। আমার মেয়ে এর মধ্যে তোমার প্রতি একটু দুর্বল হয়েছে।
কেন বাজে কথা বলছেন আপনি?
আস্তে আস্তে, অত জোরে চিৎকার করো না। জামা কাপড়গুলো দিয়ে গেলাম, 2 মিনিটের মধ্যে রেডি হয়ে নেবে। দরজাটা টেনে দিচ্ছি।
এখান থেকে বেরোনোর কি সত্যি কোনো উপায় নেই? রঞ্জাকে ধরে কি আমায় বেরোতে হবে? না না না, বরং তার থেকে মৃত্যুর কাছে নিজেকে সমর্পণ করে দিই। কিন্তু আমার মা তো মরে যাবে।
আর রাধিকা মৃত্যুর আগে, পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে রাধিকাকে একবার খুব দেখতে ইচ্ছে করছে। আমি জানি রাধিকা আমাকে ভালোবাসে না, কিন্তু আমার তো জীবন মরণ সব রাধিকাকে ঘিরে। কি করব এখন, কি করব? ঠিক আছে, ঠিক আছে, সারা পৃথিবী জানুক আমি রঞ্জাকে মিথ্যে মিথ্যে বিয়ে করেছি। বিয়েটা যখন ঘটবে তখন মনে মনে বারবার বলবো এটা মিথ্যে, এটা মিথ্যে, এটা মিথ্যে, এ বিয়ে সত্যি নয়, সত্যি নয়, সত্যি নয়।
যা, তোমরা যাও। ঠাকুরমশাই, যত তাড়াতাড়ি সম্ভব আপনি বিয়েটা দিয়ে দিন।
কন্যাকে সম্প্রদান করবেন কে?
আমি করব, আমি করব।
তাহলে বসুন।
অফিসার, এবার আপনারা ভেতরে যাবেন তো?
অবশ্যই, কিন্তু আপনারা কোথাও যাবেন না, আপনারা এখানেই থাকুন। আপনাদের প্রোটেকশন দেওয়ার একটা ব্যাপার রয়েছে।
আপনি চিন্তা করবেন না অফিসার, আমি কিন্তু রিভলভার চালাতে জানি, যদিও আমার সঙ্গে নেই।
আর উনি তো পারেন না। আর তাছাড়া রিভলভার চালাতে জানলেই বা কী হবে? ওরা কজন আছে, কখন অ্যাটাক করবে, কিভাবে অ্যাটাক করবে সে বিষয়ে আমাদের কাছে কিছুই জানা নেই। আপনার বোন গাড়িতেই থাকুন, সেটাই আপনাদের জন্য নিরাপদ।
দেখুন অফিসার, গাড়িতে যে কেউ অ্যাটাক করবে না তার তো কোনো মানে নেই। সে সময় নয় সঙ্গে আপনারা থাকবেন, কিন্তু গাড়িতে তো কেউ নেই। গাড়িতে থাকাকালীন যদি কেউ অ্যাটাক করে তাহলে তো আপনাদেরকে পাবো না। ওখানে থাকলে কমসে কম আপনার প্রোটেকশনটা দিতে পারবেন, আপনাকে ডাকতে পারবো, বলতে পারবো।
ঠিক আছে, আপনারা আসুন, কিন্তু এটা নিয়ম নয়। শুধুমাত্র বাসুদেব স্যারের জন্য আমি আপনাদেরকে অ্যালাউ করছি। আর আপনারা সবসময় এনাদের সঙ্গে ছায়ার মতো থাকবেন, অলওয়েজ গার্ডে রাখবেন।
অফিসার আপনি চিন্তা করবেন না, আমরা এমন কিছু করবো না যাতে আপনারা বিপদে পড়েন।
বিপদে আপনি কেন ফেলবেন? আমরা চিন্তা করছি যে এখানে আমাদের জন্য কি বিপদ ওত পেতে আছে। দেখা যাক, আমরা তো চেষ্টা করছি। এবার আমাদের আস্তে আস্তে এক পা এক পা করে এগোতে হবে। দরকার পড়লে স্ক্রোল করেও যেতে হতে পারে। চলুন।
চলো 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 পাল্টাই।